আজকে আমি তৈরি করব 10 মিনিটে দারুণ স্বাদের খাস্তা মুচমুচে বিস্কুট। আপনারা এক পাশে চা বসিয়ে দিয়ে অন্য পাশে চটপট তৈরি করে নিতে পারবেন। একদমই ইউনিক একটা বিস্কুট রেসিপি। আর এই বিস্কুটটা একবার বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি একটি বিস্কুটের রেসিপি নিয়ে। আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। বিস্কুটটি করার জন্য প্রথমে আমি দুটো ডিম ভেঙে নেব একটা মিক্সিং জারের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গোটা চিনি আর দিয়ে দেব 50 গ্রাম বাটার। দিয়ে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেব। বন্ধুরা, আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্র সবার আগে আপনার সামনে পৌঁছে যায়। আমি মিশ্রণটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আটাটাকে আমি আগে থেকেই চেলে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। বন্ধুরা, এই মাপগুলো আপনারা ঠিক খেয়াল করবেন। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাপগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে বিস্কুটটা একদম পারফেক্ট হবে না। বন্ধুরা, আমি যেহেতু মেন রোডের ধারে থাকি সেই জন্য সারাক্ষণ গাড়ি ঘোড়া, মানুষ লোকজনের আওয়াজ হতেই থাকে। এই আওয়াজের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ রান্নার তেল। এখানে ভালো করে ময়ানের কোনো দরকার নেই। এখানে বন্ধুরা আপনারা সাদা তিল ব্যবহার নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা হলে ব্যবহার করবেন, তবে সাদা তিল দিলে খেতে ভালো লাগে। এবার এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আগে থেকে যে ডিম আর চিনির মিশ্রণটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। একেবারে পুরোটা দিয়ে দেবেন না, তাহলে এটা মাখা যদি নরম হয়ে যায় তাহলে বিস্কুটটা ভালো হবে না। সেই জন্য যতখানি প্রয়োজন ততখানি দেবেন অল্প অল্প করে।
দেখুন বন্ধুরা, আমি মেখে নিয়েছি কতটা শক্ত করে। এটা মাখার সময় হাতে লেগে যাবে, এটা একটু চটচটে ভাবের হবে, কারণ এখানে ডিম আর চিনি দেওয়া আছে। তবে এই নিয়ে কোনো চিন্তা করবেন না, মাখতে মাখতে আস্তে আস্তে এগুলো হাত থেকে উঠে আসবে। এটা পুরো মাখা হয়ে গেছে। এবার আমি কিচেন স্ল্যাবের ওপরে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, যাতে এইটা যখন বেলবো তখন কিচেন স্ল্যাবের মধ্যে আটকে না যায়। এবার এটাকে আমি হাতে যতটা পারবো রুটির মতো ছড়িয়ে দেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি প্রথমে হাত দিয়ে এগুলোকে যতটা বড় সম্ভব রুটির মতো করে নেওয়ার চেষ্টা করব। তারপরে বেলুন দিয়ে বেলে নেব। এটাকে খুব চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে একটু মোটা করে বেলে নিতে হবে। বন্ধুরা, এই বিস্কুটটা করা এতটাই সোজা যে 10 মিনিটেই তৈরি হয়ে যাবে। এক পাশে চা বসিয়ে অন্য পাশে ঝটপট করে নিতে পারবেন, আর খেতেও খুবই সুন্দর হয়। রুটি করে আমার বেলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি সমানভাবে কেটে নেব। বন্ধুরা, আমি এই বিস্কুটগুলোকে নিমকির মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা গোল শেপেও করতে পারেন, চৌকো শেপেও করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেরকম শেপ দিয়েই কেটে নিতে পারেন। কিন্তু আমি এখানে নিমকির মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই বিস্কুটের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এক একটা ভিডিও করতে বন্ধুরা আমাদের খুব কষ্ট হয়। আপনারা যদি কমেন্টস করে আমাদের উৎসাহ যোগান তাহলে আমাদের এই ভিডিওটি করতে খুব ভালো লাগবে এবং কষ্টকে কষ্ট বলে মনে হবে না, আনন্দ সহকারে এই ভিডিওগুলো করতে পারবো আর আপনাদের নতুন নতুন বিস্কুটের রেসিপি শেয়ার করতে পারবো। দেখুন, এগুলো আমার কাটা হয়ে গেছে সব কটা। এবার এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, বিস্কুটগুলো ভাজার জন্য আমি আগে থাকতে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এবার যখন বিস্কুটগুলো ছাড়বো তখন ফ্লেমটাকে একদম আস্তে রাখতে হবে। আর বিস্কুটগুলো ছাড়া হয়ে গেলে ফ্লেমটা মাঝারিতে করে দিতে হবে। একদম লো ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, কারণ তাহলে বিস্কুটগুলো এতটাই শক্ত হয়ে যাবে যে এগুলোকে আর ভাঙতে পারবেন না। এই জন্য মাঝারি ফ্লেমে বিস্কুটগুলোকে ভেজে নেবেন। বিস্কুটগুলো ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলোর আমার দু পিটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে তেল ঝরিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। আমার পরের বারের কিছু বিস্কুট বাকি ছিল, সেগুলোকেও আমি ঠিক এই একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো আমার হয়ে গেছে। এবার একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভাঙা দেখেই আপনারা বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে, ভেতরটাও কি সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন বিস্কুটের ওপরে কি সুন্দর ক্র্যাক পড়েছে। বিস্কুটের মধ্যে এরকমভাবে যত ক্র্যাক পড়বে ততই বিস্কুটগুলো খুব ভালো হবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।